সবসময় তো আমরা দুধে চুবাইয়া সেমাই করে খাই, দুধ দিয়ে একদম ভরপুর ভিজিয়ে সেমাই খাই। আজকে আমি দুধ ছাড়া শুকনা করে সেমাই খাবো, তাও আবার দশ টাকায় মাত্র শুধু প্যাকেটের দুধ দিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া ভালো আছি। আরেকটা নতুন ভিডিও নিয়ে সবার মাঝে চলে আসলাম। আশা করি আমার ভিডিওটা সবার কাছে ভালো লাগবে।
তো সেমাই রান্না করার জন্য এখানে আমি বনফুলি লাচ্চা সেমাই নিয়েছি এক প্যাকেট, আর নিয়েছি হচ্ছে কিশমিশ, আর হচ্ছে দশ টাকার এই যে ডানো দুধের প্যাকেট, আর এখানে আছে নারকেল। সেমাই রান্না করার জন্য চুলার মধ্যে বসিয়ে দিলাম হচ্ছে একটা কড়াই। এখন আমি চুলার আগুনটা জ্বালিয়ে দিব। এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সেমাইগুলো। এই যে চুলার আঁচটা কমিয়ে রাখতে হবে, না হলে সেমাইগুলো পুড়ে যাবে। চুলার আঁচটা কমিয়ে সেমাইগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে ভাজতে হবে। এই যে সেমাইগুলো ভাজা হয়ে গেছে হালকা, এখন আমি তার মধ্যে দিয়ে দিব হচ্ছে নারকেল কুড়ো। নারকেল কুড়োগুলো দিয়ে আমি ভালোভাবে সেমাইয়ের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিব।
এখন দিয়ে দিব চিনি। চিনিটা আমি পরিমাণ মতো দিব, এত মিষ্টিও বেশি দিব না, আবার কম মিষ্টিও দিব না। এখন দিয়ে দেব প্যাকেটের দুধ। মাত্র শুধু এই এক প্যাকেট দুধই আমি দিব, আর কোনো দুধ ব্যবহার করব না এই সেমাইয়ের মধ্যে। এখন আমি কিশমিশগুলো দিয়ে দিলাম।
এই যে হয়ে গেল আমার সেমাইগুলো। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব।
এই যে আমার সেমাই দেখতে কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আর এমন করে একবার সবাই খেয়ে দেখবেন কেমন মজা লাগে। সবসময় তো আমরা দুধে চুবিয়ে সেমাই খাই, আজকে নাও দুধ ছাড়া খাবো। এই কি এখানে আমার ছোট্ট ভিডিওটা শেষ করলাম। যদি ভালো লাগে থাকে আমার ভিডিওটা অবশ্যই সবাই আমার পাশে থাকবেন। আর সবাইকে আল্লাহ হাফেজ।